অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই, আহা তাই, আহা তাই শিবের নয়ন ভুলেছে, তাই শিবের নয়ন ভুলেছে। অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই, আহা তাই, আহা তাই শিবের নয়ন ভুলেছে।
21 নম্বর, হ্যাঁ, তাকেই অব্যক্ত অক্ষর বলা হয়েছে, তাকেই পরম গতি বলা হয়েছে, এবং যাকে প্রাপ্ত হলে আর জগতে ফিরে আসতে হয় না, সেটিই হলো আমার পরম ধাম। কাকেই বলা হয়েছে? এই যে অব্যক্ত আছেন, আগের মন্ত্রে বলা হলো সর্বশ্রেষ্ঠ ভাবরূপ যে অব্যক্ত ঈশ্বর আছেন, সমস্ত প্রাণীর নাশ হলেও তার বিনাশ নেই। প্রকৃতির কথা বলছে, ঠিক আছে, বুঝতে হবে কিন্তু। হ্যাঁ, বলছি প্রকৃতির সাথে এক হয়ে গেলে আর ফিরে আসতে হয় না, অর্থাৎ তোমার ইন্ডিভিজুয়ালিটি ড্রপ হয়ে গেলে, তোমার পার্সোনাল I নেই আর, তাহলে আর ফিরে আসতে হয় না। এই কথাটা বলছি, ফিরে আসতে হয় না মানে তুমি আর বলবে না যে আমি যাই আসি, তুমি বলবে আমার জীবনের পরিস্থিতিগুলো যায় আসে, আমি যাই আসি না। এই ফার্ম কনভিকশন, এটাই পরম ধাম। এটা একটা বিরাট বড় একটা নিশ্চিন্ততা, একটা রেস্ট, এটাই পরম ধাম বলছে। বলছে তাকেই অব্যক্ত আর অক্ষর বলা হয়েছে। প্রশ্ন হলো প্রকৃতি গিয়ে থেমে গেলে ব্রহ্মের কথা কি? এক্ষুনি কথা হলো ব্রহ্ম নিয়ে কোনো কথা নেই বাবা। ব্রহ্ম নিয়ে কি কথা বলবে? কে কথা বলবে? যে বলবে সে তো ব্রহ্মের ভিতরেই সামিল আছে। ব্রহ্মই ব্রহ্ম বিষয়ে বলছে। ঘরে কেউ নেই, তুমি একা বসে আছো, বলছো আমাকে দেখতে না খুব সুন্দর, আমার দাঁতটা এমন, আমার পাটা এমন। কেন বলছো? তুমি জানো না? দেখতে পারো তো, কাকে বলছো, কেন বলছো, বলার কি আছে?
ঠিক তেমনই এই যে ঈশ্বর বা এই যে কালেকটিভ আয়ামনেস, এতে যখন আমরা পৌঁছাই, আমরা দেখি কি আমি পার্সন হিসাবে এই আইএমনেসের একটা ফুট মাত্র, এর বেশি কিছু না, পপ আপ। ঠিক আছে, বলছি এখান এটি পরম গতি, গতি মানে ক্রিয়া তো, শক্তি, প্রকৃতি। বলছি এটাই আলটিমেট জায়গা যেখানে তুমি পৌঁছাতে পারো। এর বেশি কিছু বলতে পারো তুমি? এর বেশি বললে হবে সেরকম আমি ঘুমাচ্ছি, আমি ঘুমিয়ে পড়েছি, 1 ঘন্টা হয়ে গেছে, কেউ বিশ্বাস করছে না আমি ঘুমাচ্ছি, কখন থেকে গভীর ঘুম ঘুমাচ্ছি, এমন ঘুম আগে কখনো ঘুমাইনি, সেটাই ঘুমাচ্ছি। যত বলবে সব মিথ্যাচার হবে, যত ব্যাখ্যা করতে হবে মিথ্যাচার হবে। এইটাই পরম গতি, এর বেশি কিছু বলা যাবে না। যেই আইএমনেসকে আমি পার্সন বলি, সেই আইএমনেসই সবকিছুর মধ্যে আছে, সবকিছু হয়ে আছে, that's it. বলেছো এই কথা, যদি যতক্ষণ কথা বলছো ততক্ষণ পর্যন্ত এত অবধি বলা যাবে, এরপরে মৌন হয়ে যাবে। ভগবান বুদ্ধ মৌন হয়ে গেলেন, যেই আত্মা বললো মৌন হয়ে গেলেন। দু কারণ, কারণ যদি বলি ওরকম কথা হয়ে যাবে, আত্মাকে জানো, আত্মাকে জানো না, আত্মা কি আছে, আত্মা কি নেই, যাই বলবে ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলা হবে। আত্মা যদি আছে বলি তাহলে বলবে তাহলে আছি যখন বলছো কেন? আর
এই অবস্থা কি শুধুমাত্র বোধ দিয়েই সম্ভব? এই যে অবস্থার কথা বলছি, শুধু কি কেবলমাত্র বোধ দিয়েই সম্ভব বা অন্য কিছু হয়ে মানে বুঝে যাওয়াটাই
এই অবস্থা আমাদের কাছে বারবার আসে। বোধ তাকে বলা হয় যখন এটা কনসিয়াসলি কেউ জীবনে ঢালে। বোধ মানে কোনো একটা কিছু ঘটে যাওয়া না, বোধ মানে you are alert enough. এই যে এই আইএমনেসই সব দিকে আছে, এটা অ্যাজ এ গ্লিমস বারবার আসতে পারে, আসেও বিভিন্ন ঘটনার মধ্যে প্যাসিভলি আসে, সবার আসে, রাজা থেকে রং সবার মধ্যে আসে, কিন্তু কেউ কেউ এর সাথে দাঁড়ায়, এর সাথে হাঁটে, তাকে আমরা এনলাইটেন বলি। নিশ্চিন্ততা দিয়ে দেয় জীবন, নিশ্চিন্ততা বারবার জীবন দেয়, কিন্তু কেউ কেউ নিশ্চিন্ততাকে খুব কাছ থেকে দেখে নেয়, কেউ কেউ এর সাথে চলে। বলছি না, মহস্যা নাম সহস্রেষু কশ্চিৎ যত সিদ্ধ হয়, কেউ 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 চলে, কেউ কেউ হাঁটে। তো এই বোধের ও যেটা বলছে কোনো প্রসেস আছে না, there is no process. এই জন্যই তো একমাত্র ইউনিক সুন্দর, যে এর কোনো প্রসেস নেই, কারণ এই সবসময় ঘটছে। এবার নেক্সট প্রশ্ন আসে, তাহলে how can I realise? এবার প্রসেস আছে, পার্সন ওয়াইজ প্রসেস আছে। তখন বলে গুরুমুখী বিদ্যা, guru বলবে তোমার কি প্রসেস, তোমার কোথায় কাঁটা আটকেছে, গলা সবার ক্লিয়ার আছে, এর কোনো প্রসেস আছে? কারো গলায় কাঁটা আটকে আছে? এ তো মাছ খাস খুব আছে, নেই তো? এর কোনো প্রসেস আছে গলায় কাঁটা না আটকে থাকে এরকম গলাটা থাকার?
কার কার ঠান্ডা লেগেছে? লেগেছে? ঠিক আছে, ঠান্ডা লাগেনি, বাকিদের লাগেনি তো? ঠান্ডা না লাগার কোনো প্রসেস আছে? ঠান্ডা লেগে গেলে ছাড়ানোর প্রসেস আছে না, ওটা তো আবার অ্যাজামশন মেনটেন করা। যা ঠান্ডা লাগে সেই কথাটা বলবে, না লাগার প্রসেস আছে। কিন্তু সুস্থ মানুষের সুস্থতার কোনো প্রসেস আছে? অসুস্থ মানুষকে প্রসেস দেওয়া যেতে পারে, তো সুস্থতার কোনো প্রসেস নেই। অসুস্থ মানুষের অনেক প্রসেস হতে পারে। কি রোগ দেখি বাবা তোমার, কোথায় তোমার কাঁটা আটকেছে দেখি, ঠান্ডা কেন বারবার লাগে, কি তোমার লাইফস্টাইল দেখি, এটা ব্লাড টেস্ট করাও দেখি, এ সব একদম লাগবে, খুব কাজে লাগবে, কিন্তু কোনো মতে তার সুস্থতার সমকক্ষ নয়। ঠিক আছে, সব প্রসেস রোগীরই নামান্তর, সেই জন্য কিছু করে হবে এই কথাটা বলা হয় না। তবে করে কি হয়, অবস্ট্যাকল রিমুভ হয়। If there is obstacle, যদি ভিতরে ধকবক করছে, যদি ব্যথা লাগছে, তাহলে তোমার জন্য অনেক প্রসেস আছে। কিন্তু এই কথা বলতে পারবে না যে এটা করেছিলাম বলে আমি সুস্থ আছি। আমরা এইভাবে যদিও বলি, সুস্থতাও ধার ধারে না। যে যাকে প্রাপ্ত হলে আর জগতে ফিরে আসতে হয় না, সেটিই হলো আমার পরম ধাম। ফিরে আসতে হয় না মানে you are situated on it, এর উপরে তুমি বসেছো, এর সাথে তুমি একাত্মতা করে নিয়েছো, এর সাথে ঘর করে নিয়েছো, এই কে বলে কিন্তু সিচুয়েট হওয়া, এটি আমার পরম ধাম। ঠিক আছে, আলটিমেট ধাম মানে থাকা। যখন জীবন একে সম্পূর্ণ আমরা ব্যক্তিগতভাবে অ্যাকসেপ্ট করে নিই, এটাই আমার জীবন। এই আইএমনেসে রিটার্ন করাই আমার জীবন। আইএমনেস নানা রং মাখে, একে স্নান করানোই আমার জীবন। বা এমন বলতে পারো, এ কখনো রং মাখে না, ঠিক আছে, মনে হয় রং মাখে, এটা এই নিশ্চিন্ততাটাই আমার জীবন। যদি বলে এটা একটা, এটাও তো একটা জানা, এটা তো একটা বোঝা, পার্সন ওয়াইজ এটা থাকবে, প্রত্যেক পার্সন ওয়াইজ এটা থাকবে। এটা লাস্ট সিলেকশন, রেজিগনেশন। আমি সব রঙের সাথে সম্পর্ক কাট করে নিলাম। রং আসতেও পারে জীবনে, রং যেতেও পারে, I have nothing to do with it. এই যে জায়গাটা, এটা কি লাস্ট সংকল্প, এটা করতে হয়, ও তারপরেই পরমধাম, এটা করতেই হবে সবাইকে। চয়েসলেসনেস হাইয়েস্ট চয়েস থেকে অ্যারাইজ করে, মানে চয়েসলেসনেস আসে না। যে গাঁজাকে চয়েস করেছে সে কি চয়েসলেস হতে পারবে কখনো? কেমন লাগছে? বেচারা ঘুম পেয়ে গেছে, সকাল থেকে কাজ করেছে তো।
আজকে এটাই শেষ করছি, পরেরটা 22 নম্বর শেষ। হে পৃথানন্দন, সমস্ত প্রাণী যার অন্তর্গত এবং যার দ্বারাই সমস্ত জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে, সেই পরম পুরুষ পরমাত্মাকে কেবল অনন্য ভক্তির দ্বারা লাভ করা যায়। এখানে বুঝে নিতে হবে অনন্য ভক্তির দ্বারা লাভ করা যায় মানে এই দিকটাকে বলছিলাম যে কেন যে কেউ চুজ করলো, কেন যে ভালো লেগে গেল বলা যাবে না, কোনো উদাহরণ নেই। কিন্তু এইটুকু নিশ্চিত যে কোথাও না কোথাও ব্যক্তি এই বোধকে চুজ করে, কোথাও না কোথাও চুজ করে এবং চয়েসলেস হয়ে যায়। ব্যক্তি চেষ্টা করে চয়েসলেস হতে পারবে না, সে চুজ করবে। আমি বলি কৃষ্ণত্ব পেতে পারবে না, কৃষ্ণকে চুজ করতে পারো। কৃষ্ণত্বের অধিকার তোমার কাছে পরব্রহ্মের থেকে উপরে উঠে গেল, তুমি কৃষ্ণকে চুজ করেছো। লোকে বলে না, একদিন আমাদের কমেন্ট বক্সে বলছে, বলে এই জন্যই তো আপনাকে আমি guru বলে মানি। সাবাস, ধন্য হয়ে গেলাম আপনি আমি guru বলে মানেন, বাবা বিরাট ব্যাপার। তো এরকম আছে যেন মানে ব্যাপারটা হলো যে গুরুপদে বরণ করে নিয়েছে আমাকে, এটা কত বড় একটা কাজ করেছে। তো ব্যাপারটা বোঝা যে মানে এই কথা যদি কেউ কার গুরুকে বলে, এর থেকে বড় অপমান গুরুর আর কিছু হয় না। তুমি সে যে গুরুকে বরণ করে নিয়েছে। তো যেই হোক যে ক্ষেত্রে সেরকমই এরকম ব্যাপার যে কেউ যদি কৃষ্ণকে আমি, কৃষ্ণত্বকে আমি বরণ করে নিয়েছি জীবনে, আমি জীবত্ব নিইনি কৃষ্ণত্ব নিয়েছি, এত সাহস যে তুমি জীবত্বের কৃষ্ণত্বের উপরে দাঁড়িয়ে আছো আর নিচে দুটো দাঁড়িয়ে আছে জীবত্ব কৃষ্ণত্ব, মানে মহামায়া জীবত্ব, মহামায়া ডান পায়ে আর কৃষ্ণত্ব ব্রহ্মত্ব, কৃষ্ণ বাঁ পায়ে। তো এই দুটো পা থেকে আমি কৃষ্ণটাকে চুজ করেছি, বাঁ পাটা যে ডান পাটা ঝেড়ে দিয়েছে এরকম ভাবে, কত বড় তুমি। তো এরকম নয়, তুমি কৃষ্ণকেই চুজ করতে পারো, তুমি দুটোর মধ্যে একটার প্রেমে পড়তে পারো, বাকি তোমার হাতে নেই। জীবনে কি ঘটে যাবে, ওই যে এসে যাবো সাধু হয়ে যাবো, তারপরে কি হয়ে যাবে, আমাকে একজন এসে বলেছিল, তারপর কি হয়ে যাবে, কি চাইছে, কি হয়ে যাবে, আপনার কি কি লিস্টে কি কি আছে, কি কি হওয়া আছে আপনার লিস্টে। হ্যাঁ মুশকিল হয়ে যায়, বলি এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, কোনো ক্রাইটেরিয়া নেই, কোনো ক্রাইটেরিয়া নেই, বিপরীত হয়ে যেতে পারে। প্রেমে কোনো ক্রাইটেরিয়া থাকে না। এই অর্থে বলা হচ্ছে অনন্য ভক্তি দ্বারা, অন্য কিছু নয়, একমাত্র out of your loving choice, এছাড়া তুমি কিছু, আমরা কিছু করতে পারবো না। আমার মুক্তি চাই, খুব ভালোবেসে এই কথাটা আমি বলতে পারি। আমার জ্ঞান চাই, আমি আর কিছু জানি না, আমি এটা চাই। এবার এটা কিন্তু আমার এখানে অনেক মেয়েরা আছে, আওড়াবে না বাবা কেউ, আমার চাই। তাহলে যাও ধ্যান করো, না আমার জ্ঞান চাই। আর যাও গিয়ে জব করো, না আমার জ্ঞান চাই। মহারাজ বলেছেন, আরে গীতার ক্লাসে বসো, না আমার জ্ঞান চাই। ঘটি হারিয়েছে, করবোটা কি আমি এখানে? এরকম অনেক পাবলিক আছে, তাদের জ্ঞান চাই, আর কিচ্ছু চাই না। তো মূল কথা, সমস্ত প্রাণী যার অন্তর্গত এবং যার দ্বারাই সমস্ত জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে। যখন এরকম কথা বলছে যে সমষ্টিকে বা পুরো ইউনিভার্সকে যখন ব্যক্তি আমি বলতে শুরু করে, তখন সে ঈশ্বর হয়ে যায়। পঞ্চদশীতে বলছে যে তিনি সাক্ষাৎ ব্রহ্ম হয়ে যান, তাকে ব্রহ্মবিদও বলা যাবে না, কম বলা হবে। যে ঠিক ভুল ভালো মন্দকে আর কোনোভাবে অ্যাজামশনেও দাঁড় করাচ্ছে না ইন ট্রু সেন্স ভিতর থেকে, তাকে ব্রহ্মবিদও বলা যাবে না। ব্রহ্মবিদ বললে কি, তাকে ব্রহ্মই বলতে হবে, সব মিশে গেছে, সাক্ষাৎ ব্রহ্ম। ঠিক তেমনই যে জগৎকে তার ব্যক্তি আমিকে জগতের সাথে মিলিয়ে ফেলেছে সম্পূর্ণরূপে, যে আমি পপ আপ, আমি দাঁড়িয়ে আছি এবং এই জগৎ পপ আপ নয়, এই বিরাট এর মধ্যে আইএমনেস এর মধ্যে যে ব্যক্তি সত্তা, এটা একটা পপ আপ, যে এটা করে ফেলেছে সে ঈশ্বর হয়ে গেছে। ঠিক আছে, মানে সে প্রকৃতির সাথে এক হয়ে গিয়েছে। বলছে এই যে প্রকৃতির সাথে এক হয়ে গেছে, প্রকৃতির সাথে এক হয়ে যেতেই আমরা পারি, পরম পুরুষকে আমরা পেতে পারি না। আমরা বিরাট প্রকৃতি হয়ে যেতে পারি ক্ষুদ্র প্রকৃতি ছেড়ে, কিন্তু পুরুষকে পাওয়ার এটা কোনো শর্ত হতে পারে না। যেই আমরা বিরাট প্রকৃতি হয়ে যাই, ইন মানে ডিউ কোর্স আমরা পরম পুরুষের দিকে এমনিই মিলে যাই। তুমি নদীর ধারে একটা খাল কাটতে পারো, ঠিক আছে, তোমার চাষে আনতে পারো, কিন্তু নদীতে যদি জল না থাকে তোমার অধিকার নেই, তুমি গ্যারান্টি দিয়ে বলতে পারবে না জল আসবেই আসবে। তুমি কাটতে পারো, তুমি চেষ্টা করতে পারো, কিন্তু আকাশে জল যদি না হয়, বৃষ্টি যদি না হয়, নদী যদি শুকিয়ে যায়, তুমি গ্যারান্টি কি দিতে পারবে? তুমি বলবে আমি চেষ্টা করতে পারি, খুব পরিশ্রম করতে পারো। সেরকম আমরা ক্ষুদ্র থেকে বিরাট হয়ে গিয়ে, আবার বিরাটটা কি? I am that universe, এটাতে বাঁচা, এত অব্দি হতে পারে, কিন্তু there is nothing, এটা বললো বললেই সেই ঘুমের খেলা হয়ে যাবে, এটা বলতে পারি না। তখন বলছে তাহলে কি করে এটা করতে পারি? তুমি ছোট থেকে বড় প্রকৃতি হওয়া চুজ করো, তুমি ইন্ডিভিজুয়াল থেকে কালেকটিভ হওয়া চুজ করো, এই চয়েসটা করো, চয়েসলেসনেস তোমার হাতে নেই।
কারণ চয়েসলেসনেসকে যদি কেউ চয়েস করে ওটা ধাপ্পাবাজি হবে। ও আমি চয়েসলেসনেসকে চয়েস করেছি, হাউ, এটা হবে না। বুঝে যাচ্ছে? এই অর্থে ভক্তি দ্বারা হতে পারে। শুধুমাত্র আমি ছোট থাকতে চাই না,
চয়েসলেস থেকে তো স্ট্যাগনেশনও চলে আসতে পারে।
চয়েসলেস
চয়েসনেস থেকে কেউ চয়েস করলো, সেটা থেকে স্ট্যাগনেশন চলে আসতে পারে। মানে চয়েস করলাম, ওখানে আমি আটকে গেছি, এইটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব,
মানে
কিন্তু কনসিয়াস চয়েস করলে নর্মাল প্রসেস হলো এগিয়ে যাবে, আটকে থাকবে না। আনকনসিয়াস চয়েসে আটকে যায় ব্যক্তি। আমি বলি তো সবাইকে, সব ইয়াংস্টারদেরকে, প্রেম করবি কর, একদম গাঁট বেঁধে প্রেম কর, কেন করছিস, কোনো প্রবলেম নেই। না মানে আমার তো বন্ধু, আমি তো ঘুরতে যাই, আমাদের মধ্যে তো কিছু নেই, এইগুলো না। পরিষ্কার কথা, আমার টাকা চাই তাই বসের জুতো চাটি, এর মুক্তি হয়ে যাবে। কিন্তু যে বলে পরিবারের দায়িত্ব, পরিবারের কর্তব্য, আমি তো বড় নিষ্কাম, আমি তো কিছু চাই না, আমি আমার সর্বস্ব উজাড় করে দিয়ে বাসন মাজছি বা এই করছি, এদের মুক্তি হওয়া বড় কঠিন। ঠিক আছে? তো চয়েস স্ট্যাগনেশন তখনই হবে যখন আনকনসিয়াস চয়েস হবে। বি কনসিয়াস, কি করছি কেন করছি, নেগোসিয়েশন করে নাও, অসুবিধা নেই, অ্যাটলিস্ট রিগ্রেট হবে না। ঠিক আছে, ঠিক আছে, এতটা থাক। যে বলছে সে যদি বলে আমি ভোগ করছি জীবনকে দেখার জন্য, clarity আছে, কিন্তু 99% clarity থাকে না। মানে ব্যাপারটা হলো বাঘ হাত খায় কিনা, হাত না দিলে কি করে বুঝবো? এরকম তো আমাদের উদাহরণ থাকা তো উচিত। এরকম কথা ঠিকই একদম লজিক্যালি দাও, হাতটা যদি এভাবে কাঁপে তার মানে তুমি আগে থেকে কিছু জানো, চালাকি মারছো, সেরকম ব্যাপার। ঠিক আছে, আমি
তার মানে কি বাবা ঠাকুর সমস্ত কিছু খুব গভীরভাবে ধ্যানস্থ হয়ে দেখতে হবে যে কোথায় পা রাখবো আর কোথায় রাখবো না।
যেমন তোমার ঘরে এখন টিউবলাইট জ্বলছে, ঠিক আছে, এটার মধ্যে ইলেকট্রিসিটি আছে, এটা একটা হিট থেকে তৈরি হয়েছে, ঠিক আছে, এতে তো বিভিন্ন রকম রূপ, তুমি এটাকে মেনে নিয়েছো কেন? একটা টিউবলাইট বানাও ঘরে বসে বসে, ফ্যান বানাও বসে বসে, না হলে বুঝবে কি করে টিউবলাইট এর থেকে তৈরি হয়? ক্যামেরা বানাও। এই যে গুগল বা ইন্টারনেটে আমরা বসে কথা বলছি, কি করে বুঝলে যে এইভাবে এইভাবে কানেকশান হয়েছে? এটা তো তুমি হাতে করোনি। ডাক্তারের কাছে গেলে প্রেসক্রিপশন পক করে ওষুধটা খেয়ে নিলে কি করে বুঝলে ওর কম্পোজিশনটা দেখো ভালো করে কি আছে, তারপর খাও। আমরা তো তা করি না। আর ভোগের বিষয়ে আমাদের প্রশ্নটা চলে আসে, না করলে বুঝবো কি করে?
ভোগ করতে করতেও তো একটা অহংকার যে ভোগ করে যে তার উপরে উঠে যাবো, এটাও তো একটা অহংকার তৈরি হয়ে যায় যে আমি তার উপরে উঠে গেছি বা এরকম একটা দেখানোর টেন্ডেন্সি হয়।
হ্যাঁ ঠিক, যেমন অনেক লোক ওটা তো অন্যদিকে গেল, দাঁড়া ওঠার প্রশ্নই নেই, যে বলছে উঠে গেছে সে অনেক নিচে আছে এখন।
ওটাই বলছি, ওটাও তো একটা অহংকার তৈরি হয়ে যায়, কিন্তু মনে হয় যে আমি খুব উঠে গেছি।
হ্যাঁ ওটাই সবার, ওটাই ইচ্ছা, ডান বগলে ভগবান আর বাঁ বগলে ভোগ, সবাই চাই বগল দাবা করে এগিয়ে যাই, ঠিক আছে, এটা অনাদি ইচ্ছা, ত্রিভুবনে সবার ইচ্ছা। বলে তোমার সাথে আমি ঘুরবো ফিরবো মজা করবো, কিন্তু তুমি যখন বলবে তুমি মেরে হো, আমি হাঁটতে হাঁটতে চলে যাব। এটা সবার ইচ্ছা, সব পুরুষের অন্তত ইচ্ছা। তো এটা তো প্রশ্ন, যদি প্রশ্ন আসে এটা যে ভোগ না করলে বুঝবো, অনেস্টলি একটা দুটো পথ, একদম ঠিক কথা, সত্যি তো না করলে কি করে বুঝবে, তাহলে হাত কাঁপিও না, করে ফেলো একদম। তখন তাহলে মোবাইলে কোনো প্যাটার্ন রাখবে না। দেখো গার্লফ্রেন্ডের সাথে চারটে গার্লফ্রেন্ডের চ্যাট করলে তোমার গার্লফ্রেন্ড কী বলে, আগে ভোগ করো, তখন ভোগের পথে কিন্তু রেসিস্ট করবে না, যে দেখো একটা জটিল প্যাটার্ন দিয়ে রেখেছি কেউ খুলতে পারছে না, তারপর সেন্সার দিয়ে রেখেছি, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, কেন ভোগ করো, আমার 6টা গার্লফ্রেন্ড তুমি 7 নম্বর, এটাও তো একটা ভোগ। তখন তো আটকায় লোকে ভোগ করতে, সে তখন ওটা ভোগ করো ভালো করে। বাবাকে গিয়ে বলে কোথায় গিয়েছিলি, বলে মদ খেয়ে এলাম, এটাও তো একটা ভোগ, নাকি শুধু মদ খাওয়াটাই ভোগ? খুললাম খুললাম মজ করেঙ্গে, তো তখন সেটা করে না। এটা একটা দিক, একটা খুব ভালো জিনিস। আর দ্বিতীয় জায়গা হলো এরম তো অনেক ভোগ আছে, শুধু ভোগ মানে তো ভোগ না, সুভোগ না, দুর্ভোগও তো ভোগ। কখন তো ছাদতলা থেকে ঝাঁপ দিয়েও দেখোনি কেমন লাগে, শুধু শুনেইছো, ঝাঁপ দিয়েও দেখো, মাথা মেরে ভেঙে দেবো শুধু শুনেছো, কারো ভাঙো, এটাও একটা ভোগ। সেটাও তো করতে চাইছেন লোকে, কারণ তোমার কাছে তো কোনো এক্সাম্পল নেই যে এরকম কি হয়, তাই না? তখন লোকে সেই ভোগ করতে চায় না। তো প্রশ্ন হলো তখন আমরা কি ফলো করি, কি ফলো করি? মহাজন ইয়েনা গত সপন্থা। সেই জন্যই গীতা লেখা হয়েছে। এত অভিজ্ঞতা, যেমন টিউবলাইট কেউ বানিয়ে দিয়ে গিয়েছিল, ফ্যান এসি কেউ বানিয়ে দিয়ে গিয়েছিল, আমরা ভোগ করি তো উইদাউট কোশ্চেন, ঠিক তেমন গীতা কেউ বানিয়ে দিয়ে গেছে, উপনিষদ কেউ বানিয়ে দিয়ে গেছে, এটা অভিজ্ঞতা জীবনের। তখন আমরা এর সাথে হাঁটবো। আমি বলছি না কেউ ব্লাইন্ড ফেথ করুক, আমরা নিয়ে নেব, দেখব ভালো করে। সব থেকে best be a alert doer, কারো কথা নিতে হবে না, কিন্তু চালাকি যদি করো তাহলে নিজেরটা এই ফাঁসবে, জীবন উত্তর দেবে। আর যদি মনে হয় যে না কোথাও আমার মধ্যে চালাকি এখনও বাকি আছে, ঠিক আছে আমি বলছি বটে, কারণ সব চালাক সে চালাক সেটা জানে, আর যাই হোক না হোক, ঠিক আছে, খুব আনকনসিয়াস না হলে, তখন জীবনকে শেখাতে সুযোগ দিও না, জীবন খুব জোর মারে। তখন এই গুরুদের কথা একটু শুনো, ভদ্রলোকের মতো একটু চেপে চুপে দাঁড়িয়েও, কাজে লাগবে জীবনে, ঠিক আছে।